আজকে কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছ। আমার ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো আমার রেসিপি দেখার জন্য। তো আমি প্রথমেই কচুর লতি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু কচুরলতি বাজার থেকে একদম কাটা কচুরলতি নিয়ে আসছে আমার হাজব্যান্ড। আমরা কাটা কচুরলতি নিয়ে আসে সবসময়, তো আমার আর কাটতে হয় না কষ্ট করে। কচুরলতি কাটা কিন্তু খুব কষ্ট, অনেক ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, একদম কচুরলতি খেতে অনেক কষ্ট হয়, তাই আমরা কাটা লতি নিয়ে আসি। তারপর দিয়ে দিয়েছি এখানে পাঙ্গাস মাছ। দেখো পাঙ্গাস মাছগুলো আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিব, দেখো এখানে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ পেস্ট। আমি পেঁয়াজগুলো পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। তারপরে দিলাম আমি রসুন বাটা, তারপর কাঁচা মরিচ, তারপরে দিলাম আমি মরিচের গুঁড়া, তারপরে দিলাম হলুদের গুঁড়া, তারপরে লবণ, তারপরে দেব আমি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে মাখাবেন। তারপরে ধনিয়া পাতা কুচি। তারপর আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব তরকারিটা। আর কচুরলতিতে কিন্তু রসুন বেশি করে দিতে হবে। যত বেশি রসুন দিবেন তত টেস্টও বেশি হবে এবং গলাও ধরবে না। এটাই হলো টিপস এখানে। আর হলো যে সরিষার তেল দিয়ে মাখাবেন, সয়াবিন তেল না, তাহলে অনেক টেস্ট হবে, অনেক স্মেল হবে। তারপর মাখিয়ে আমি কিন্তু কোনো পানি দেব না, একদম একটু পানিও আমি ছোঁয়াবো না। ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। বাস হালকা মিডিয়াম আছে চুলায় বসিয়ে রেখে দিবেন। আস্তে আস্তে লতিটা রান্না হয়ে যাবে। বেশি নাড়ানাড়ি করবেন না, কচুর লতি বেশি নাড়লে কিন্তু ভেঙে যায়, তখন খেতে আর মজা লাগে না। দেখুন আমার লতি রান্নাটা হয়ে গিয়েছে। আমি একদম নাড়ানাড়ি করি নাই, হালকা আছে বসিয়ে রেখেছি চুলার। লতির থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়েই রান্না হয়ে গিয়েছে। দেখুন আমি রান্না করে নিয়েছি। বাস এখন আমি পরিবেশন করছি। অসম্ভব টেস্ট, অসম্ভব স্মেল বের হয়েছে, মানে কি বলবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে। অনেক রকমের তো লতি রান্না করেছেন, কচুর লতি, তো পাঙ্গাস মাছ দিয়ে এইভাবে ট্রাই করবেন। পাঙ্গাস মাছটা একটু তেলতেলা মাছ তো, লতিটা কিন্তু অসম্ভব মজা লাগে। আর আমরা গরিবের পাঙ্গাস মাছ হলো বা ইলিশ মাছ হলো পাঙ্গাস মাছ, হ্যাঁ আমরা গরিবরা পাঙ্গাস মাছকে ইলিশ মাছ মনে করেই খাই। তো আপনারাও এভাবে ট্রাই করবেন। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব মজাও হয়েছে। অনেক অনেক ধন্যবাদ।